নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব বসন্তকালের সেরা সজনে ডাটার রেসিপি। এইভাবে যদি তোমরা সজনে ডাটাটা বানাও তাহলে কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছু দিয়েই খেতে পারো, দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই একবার হলেও সজনে ডাটার রেসিপিটা এইভাবে বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই আড়াইশো গ্রাম সজনে ডাঁটা ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। তবে ডাঁটাগুলো যদিও একদমই নরম, এই জন্য কিন্তু ওপরের খোসাটা ছাড়িয়ে ফেললাম না, এগুলো রেখে দিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, তবে আমি দুটো ব্যবহার করব না, একটার ব্যবহার করব। তোমরা যারা একটু টকটা বেশি খেতে পছন্দ করো তারা কিন্তু দুটো দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাটা পরিষ্কার করে নিয়ে আলুগুলোকে লম্বা লম্বাভাবে আর একটু পাতলাভাবে কেটে নিচ্ছি। আলু আর ডাঁটাটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। খুবই সামান্য কিন্তু তেল দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে তেলটাকে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলে রেসিপিটা খেতে ভালো হবে। সাদা তেলে করলে সেই ক্ষেত্রে রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, আর আলুর প্রয়োজন মতো অল্প একটু লবণ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে একদম হালকা করে একটু ভেজে নেব। শুধুমাত্র লবণটা দেওয়ার জন্য আলুর থেকে যেটুকু জল বেরিয়ে আসবে সেই জলটা শুকিয়ে নিলেই হবে। নাড়াচাড়া করে নিয়েছি, দেখো আলুর জলটা কিন্তু শুকিয়ে গেছে। প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আলুটাকে একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটা। ডাঁটার পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এরপর নাড়াচাড়া করে আলু আর ডাঁটাটাকে আবারও আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। আলু আর ডাঁটাটা ভাজা হতে হতেই এর মধ্যে চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ সর্ষে, হাফ চামচ রাই সর্ষে আর এক চামচ পোস্ত। এরপর এগুলোকে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব, তাহলে পেস্টটা বেশ মিহি হবে। শুকনো অবস্থাতেই একটু ঘুরিয়ে নিয়েছি, গুঁড়ো হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম চার কোয়া রসুন, অল্প একটু জল আর একটা কাঁচা লঙ্কা। এরপর এগুলোকে মিহি করে পেস্ট করে নিচ্ছি। তবে এটুকুই মশলা নয়, আরও বেশ কিছু মশলা আমি এই রেসিপিটাতে ব্যবহার করব, যাতে রেসিপিটা খেতে সবচেয়ে সেরা হয়। এদিকে দেখো আলু আর ডাঁটাটা হালকা করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে রেখে দিলাম।
ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি অল্প একটু সর্ষের তেল গরম করে নেব। এখানে তেলটা তোমরা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিও। এখানে কিন্তু আমি খুবই অল্প তেলের মধ্যে রান্নাটা করছি। আবারও প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক পিঞ্চ কালো জিরে আর এক পিঞ্চ পাঁচ ফোড়ন। খুবই সামান্য কিন্তু ফোড়ন দিতে হবে, এর থেকে আর বেশি ফোড়ন দেওয়া যাবে না, তাহলে রেসিপিটা খেতে ভালো হবে না। কয়েক সেকেন্ড সময় নিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই রেসিপিটা চাইলে কিন্তু তোমরা নিরামিষও বানাতে পারো। সেই ক্ষেত্রে তোমরা পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে একইভাবে রান্নাটা করে দেখো, সেটাও কিন্তু ভীষণ ভালো হবে। আর এই রেসিপিটা তোমরা যেমন গরম ভাতের সাথে খেতে পারো, খেতে বেশ ভালো লাগে, সেইরকম কিন্তু রুটির সাথেও খেতে পারো, সেটাও খেতে খুবই ভালো হয়। পেঁয়াজটা হালকা করে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরই দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে খুব সহজেই টমেটোটা নরম হয়ে যায়। নাড়াচাড়া করে টমেটোটা একটু ভেজে নিচ্ছি। টমেটোটা দেখো বেশ নরম হয়ে গেছে। একটা টমেটো তোমাদের আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতো দিয়ে নিও। হাফ চামচ দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর অল্প অল্প করে দিয়েছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে গুঁড়ো মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েই অল্প একটু জল দিয়ে দিয়েছি। এরপর জল দিয়ে এক মিনিট সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে, মশলাটার থেকে কিন্তু একদম কাঁচা গন্ধ চলে গেছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে মশলাটার থেকে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি হালকা করে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। সজনে ডাঁটা আমি কিন্তু একদম হালকা করে ভেজেছি আর আলুটাও তোমরা দেখেই বুঝতে পারছো কোনো রকম কিন্তু কালার আসেনি। প্রায় মিনিট তিন চারেক সময় নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে গায়ের জলটুকু শুকিয়ে নিয়েছি। এর থেকে বেশি যদি সজনে ডাঁটাটা ভাজা হয় তখন কিন্তু ডাঁটাটা শক্ত হয়ে যাবে বা অনেক সময় এমনও হয় গলে যায়, সেটা খেতে ভালো হয় না। এরপর এই মশলার সাথে ডাঁটা আর আলুটাকে মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ঈষৎ উষ্ণ গরম জল। এরপর তোমরা যেমন ঝোল বা গা মাখো রাখবে সেই বুঝে জলটা দিয়ে দিও। এখানে যদিও আলু বা ডাঁটা কোনো কিছুই সেদ্ধ নেই, এই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর রেসিপিটা কিন্তু আমি একদম শুকনো করব না, একটু গা মাখো রাখবো আর খুব বেশি ঝোলও করব না। বেশ দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে রান্নাটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট।
এই মশলার পেস্টটা যদি এই সময় দেওয়া হয় তাহলে পোস্তর ফ্লেভারটা কিন্তু বেশ ভালোভাবে রান্নাটার মধ্যে রয়ে যায়, আর সর্ষেরও একটা সুন্দর গন্ধ থাকে, যেটা এই রেসিপিটার সাথে ভীষণ ভালো যায়। বাটা মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি তোমাদের আবারও বলছি, আলু আর ডাটা কোনো কিছু সেদ্ধ নেই। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে আবারও পাঁচ সাত মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব, যতক্ষণ না অবধি আলু আর ডাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এদিকে দেখো বেশ অনেকটা ঝোল কমে এসেছে আর সুন্দরভাবে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। একটা আলু আর ডাটা তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিই। আলুটা দেখো সুন্দরভাবে যেমন নরম হয়েছে, ডাটাও একটা চেপে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। প্রত্যেক কটা ডাটা গোটা রয়েছে, একদম যে গলে গেছে সেটাও না, আর বেশ যে শক্ত রয়েছে সেটাও কিন্তু নয়, একদম পারফেক্টভাবে রেসিপিটা তৈরি হয়েছে। এরপর আলুগুলোকে একটু খুন্তিতে করে চেপে চেপে ভেঙে দিচ্ছি, যাতে রেসিপিটা বেশ মাখো মাখো হয়। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হবে, কারণ এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি রয়েছে আর এই কচি সজনে ডাঁটা কিন্তু একটু তেতো ভাব হয়, সেটাও একদমই চলে যায়। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, চিনিটা কিন্তু গলে গেছে। এরপর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, যাতে সর্ষের তেলের একটা ঝাঁঝালো গন্ধ থেকে যায়। এই রেসিপিটার মধ্যে এই গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। তবে তোমরা চাইলে কিন্তু এখানে ঘিও দিতে পারো এক চামচ পরিমাণে, সেটাও খেতে ভীষণ ভালো হয়। এরপর রেসিপিটা তোমরা তোমাদের পছন্দ মতো নিরামিষ বা আমিষ যে কোনো কিছুতেই একবার বানিয়ে দেখো। নাবানোর সময় কাঁচা সর্ষের তেলই হোক বা ঘি, যে কোনো কিছু দিয়েই এই রেসিপিটার স্বাদ কিন্তু দারুণ হয়। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।